কাশ্মীর থেকে রাশিয়া পর্যন্ত রয়েছে একটা গুহা, যার ভেতরে মানুষ প্রবেশ করলে আর ফিরে আসে না। কাশ্মীরের কুপওয়ারা জেলার লোলাব উপত্যকায় রয়েছে এই গুহাটি। এই গুহাটির নাম কালারুস গুহা। এই গুহাটির আরেক নাম কিলাই রুস। বাংলা করলে দাঁড়ায় রাশিয়ার দুর্গ। গ্রামবাসীরা একে বলে সাত বার্নো, যার মানে সাত দরজা, কারণ এই গুহাতেই রয়েছে সাতটি প্রবেশদ্বার। শোনা যায় এরই একটি নাকি রাশিয়ার দিকে চলে গেছে। স্থানীয়দের বিশ্বাস, এই সুড়ঙ্গ নাকি একটা সময় পাণ্ডবরা তাদের গোপন পথ হিসেবে ব্যবহার করত। এছাড়াও অনেকে বলেন এখানে গুপ্তচরেরা আসা যাওয়া করত। আবার কেউ এটাও মনে করে এর গভীরে লুকিয়ে রয়েছে প্রাচীন সভ্যতা। 2018 সালে এক মার্কিন দম্পতি এম্বার ও এরিক ফায়েস একদল অভিযাত্রী নিয়ে গুহায় নামেন। তাদের দাবি, ভেতরে ছিল অদ্ভুত খনিজ পদার্থ, লবণের স্তর এবং পুরানো চলাচলের চিহ্ন। কিন্তু একটা মুখ গিয়ে তাদের থেমে যেতে হয়, কেননা সেনাবাহিনী সেই পথ ব্যান করে রেখেছে। সেনাবাহিনীদের দাবি, সেখানে রয়েছে হিংস্র প্রাণীদের বাস, তাই নিরাপত্তার কথা ভেবে এই পথগুলিকে ব্যান করে রাখা হয়েছে।